ঘরে থাকা কিছু উপকরণ এবং আলু দিয়ে তোমরা খুব সহজে টেস্টি একটা পরোটা বানাতে পারবে, তাও আবার আটা দিয়ে। সেই ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করব। So hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি ফার্স্টেই আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি এবং তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একটু ভালোভাবে কুচিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আর এতে দিয়ে দেব কিছুটা গোলমরিচ গুঁড়ো। আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে একদমই কম উপকরণ। আর এতে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু আমার কাছে সেই মুহূর্তে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একদম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এই কটা উপকরণই আমার লাগবে। আমি সব কটা উপকরণ দিয়ে ভালোভাবে আলুটাকে মেখে নেব। আলুটাকে মাখা হয়ে গেলে আলুটাকে এক সাইডে আমি রেখে দেব। এবার আমি আটাটাকে মেখে নেব। আমি এখানে পরোটাটা আটা দিয়ে করেছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। তো এখানে আমি আটাতে প্রথমে কিছুটা পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে ভালো টাইট করে একটা ডো বানিয়ে নেব। আটাটা মাখার পর আমি ওটাকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। এবার আমি চলে এসেছি এই আলুর পুরটা। এগুলোকে আমি ছোট ছোট করে এরকম এক একটা পরোটার জন্য গোল্লা বানিয়ে নেব। আর এখানে দেখো আমি আটার লেচি কেটে এরকম বানিয়ে নিয়েছি। এইভাবে বানিয়ে নিয়ে এর ভিতরে আমি প্রত্যেক কটার ভেতরে এভাবে আলুগুলোকে দিয়ে দেব। সব কটা লেচির ভেতরে আলু দেওয়া হয়ে গেলে মাথাগুলোকে সবগুলোর আমি মুড়ে নেব, যাতে আলুগুলো বেরিয়ে না যায়। তারপরে সবগুলো মোড়া হয়ে গেলে এবার আমি একটা একটা করে পরোটা বেলে নেব। আর পরোটা বেলার সময় না একটু আটার গুঁড়ি দিয়ে যদি বেলা যায় তাহলে কিন্তু আর আলুটা বেরিয়ে যায় না, এবং আলতো হাতে বেলতে হবে একদম হালকা করে। তো এখানে দেখো আমি এবার পরোটা বেলে নেব। আর এবার আমি এটাকে একটা তাওয়া গরম করে নিয়েছি, এবার এতে আমি দিয়ে দেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি দুই দিকে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটু এখানে ঘি দিয়ে আমি পরোটাগুলো ভেজেছি। তোমরা চাইলে রিফাইন তেল দিয়েও ভাজতে পারো, কিন্তু ঘি দিয়ে ভাজলে এটা টেস্ট বেশি ভালো লাগে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রথম পরোটাটা ভাজা হয়ে গেল। এভাবেই আমি আমার প্রত্যেক কটা পরোটা এক এক করে ভেজে নেব।
তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমার সবগুলো পরোটাই মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নিয়ে তোমাদেরকে জাস্ট দেখাবো পরোটাগুলো। দেখো, একটা পরোটাও কিন্তু ফাটেনি, আর প্রত্যেকটা পরোটা কিন্তু খেতেও খুব নরম হয়েছিল। আর তোমরা যদি চাও তো এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।